আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করে আমাকে জানাবেন। আমার নাম জাহিদ, আমার বাসা পলাশবাড়ি গাইবান্ধা। আমি একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে জানাবেন। আমি একটা জেন নামে একটা হাজির করেছি। আমি এখন আমি এখন জঙ্গল মানে জঙ্গলের মধ্যে আমি এখন আছি। মানে ভিডিওটা ভালো লাগলে আমাকে জানাবেন। ধন্যবাদ। যে ভিডিও আমার দেখাচ্ছে ভাই, সবাই দেখো, ওই যে ওই যে জায়গাতে, এই জায়গাতে মানে পরি জেন আসে, মানে ওরা থাকে। আমরা এখন আমি আমরা এখন এই আমরা জঙ্গলের মধ্যে দেখো ভাই, আমরা জঙ্গলের মধ্যে এখন আছি, দেখছেন? দেখো ওই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা জঙ্গল। ওই যে আমরা এখন যাই, দেখি জঙ্গলের মধ্যে যাইতে থাকি। ওই যে আমরা এই যে জিনিস জায়গা থাকে ওই আমরা এখন যাই দেখি। এখন আমরা ভিডিও কি আমাকে জানাই কি ভিডিও কীভাবে আমরা ভিডিও করা যায়। ভিডিওটা ভালো লাগে কমেন্ট শেয়ার করে জানাবেন। ওই দেখো, আসো আমরা এখন যাই। এই যে আমরা এখন যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা ওই যে এই যে আমরা এখন ওই যে সামনে একটা টিনের ঘর দেখা যাচ্ছে, ওই যে সামনে একটা টিনের ঘর দেখা যাচ্ছে। এই জায়গাতে আমরা আমরা ভিডিও করি। আমি আমি একা যাচ্ছি, আমার সাথে আরও লোক আছে। আমরা বৃষ্টি এখন পড়ছি, আমরা যে জেন আমরা হাজির করে পাচ্ছি না, বৃষ্টি এসেছে। কালকে দিয়ে কালকে আকাশটা ভালো লাগলে ভালো হয়, আমরা জেন হাজির করবই। দেখো ভাই, দেখা যাচ্ছে পাতার রেমোট পাতার ওই যে গাছের জেন থাকে, ওই যে দেখছেন। আমরা এখন বাদ যাচ্ছি, সবাই বাদ যাচ্ছি আমরা। ওই যে দেখা যাচ্ছে। এ ভাই, এটা কি জঙ্গল ভাই, এই জায়গাতে ভূত থাকে। সবাই ভাই ধন্যবাদ। আমি আজ এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ওই যে দেখা যাচ্ছে গাছগুলি, ভাই সবাই ধন্যবাদ।